আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তো আমি আজকে তেলে ভাজা মাংস দিয়ে, মাংস পুর দিয়ে তেলে ভাজা বম রুটি বানাবো, তো সঙ্গে থাকুন। তো আমি আজকে এদিকে আমি আটা দিয়ে নিয়েছি, আরেকটা বানিয়েছিলাম ময়দা দিয়ে, এখন আটা দিয়ে বানাবো। তো আমি এক কাপ আটা নিয়েছি, এক চামচ ইস্ট নিয়েছি, আর এক চামচ চিনি নিয়েছি, আর স্বাদ মতো লবণ। এটি আমি ভালো মতন মিশিয়ে নিচ্ছি। ইস্ট, চিনি আর লবণ সবগুলো আমি ভালো মতন মিশিয়ে নিয়েছি। আর এটা আটা দিয়ে আমি বানিয়ে দেখিয়ে দেব যে কত সুন্দর একটা বমরুটি হয় তেলের ভাজা। আর আমি মাংস দিব এটার মধ্যে। তো এখানে আমি হালকা কুসুম গরম পানি নিয়েছি, যে এমন গরম পানি নিয়েছি যেটা নাকি হাত দিলে মানে শুয়ে যায়, এমন গরম পানি নিয়েছি। তো এটি ভালো মতন আমি এটি মেখে নিব। আমি এটি এখন আমি হাত দিয়ে ভালো মতন মেখে নিতে হবে, চামচ দিলে ভালো মতন মাখা হবে না, এই জন্য হাত দিয়ে আমি ভালো মতন আমি মেখে নিচ্ছি। এই যে আমি নিয়েছি একদম সফট করে নিয়েছি, আর এটাগুলো ভালো মতন মেখে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে। আর আমি একটু তেল দিয়ে দিব, যেহেতু একটু মানে একটু নরম হয়েছে, এর জন্য একটু আমি তেল দিয়ে দিচ্ছি যাতে হাতে না লেগে যায়। আর এটা যেহেতু বম রুটি বানাবো, একটু নরম দিয়ে আর কি একটু পানি বেশি দিয়ে করেছি। তো এটা তেল দিলে হাত আর লেগে যাবে না, এর জন্য আমি তেলটা ইউজ করেছি। আমি এটা ভালো মতন তেল দিয়ে মেখে তারপর আমি দশ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেব। আপনারা চাইলে এক ঘন্টা বা আধা ঘন্টা যে যতটুকু সময় রাখতে পারেন রাখবেন, কিন্তু আমি দশ মিনিটের জন্য রাখবো, বেশিক্ষণ সময় রাখবো না। দশ মিনিট পরে আমি এটা রেস্টেতে নিয়ে উঠিয়ে দেখাবো কেমন হয়েছে। তো এটা আমি এই বলে রাখবো না, একটা বাটির মধ্যে যে আমি এটার মধ্যে রাখবো। এটা রেখে তারপর ঢেকে দিব ভালো মতন, যাতে এটা কোনো রকম বাতাস না যেতে পারে। ভালো মতো আটকিয়ে নিচ্ছি। তো আমি দশ মিনিট পরে আবার আসছি। আর এখানে আমি একটু সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি।
একটু তেল দিয়ে তারপরে আমি একটু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর সাথে আমি একটু রসুন কুচি দিয়ে দেব, কাঁচামরিচ কুচিও দিয়ে দিব। কাঁচামরিচ কুচিটা দিয়ে দিয়েছি। এটি আমি হালকা ভেজে নিব, একদম গাঢ় ভেজে নিব না, হালকা অল্প মানে ভেজে নিব, যে বাদামি কালার করব না, একটু আলতোভাবে ভেজে নিব। তারপর আমি মাংস কিমা করে রেখেছিলাম, তো এই মাংস কিমাটা আমি ভিডিও বড় হয়ে যাবে দেখে দেখানো হয়নি। তো এই মাংস কিমাটা আমি এই দেখুন একদম কিমা করে নিয়েছিলাম মাংস কিমা, তো এটা আমি এখন দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে আমি অন্য কোনো মানে বেশি কিছু ব্যবহার করব না, অল্প মানে পরিমাণে মশলা দিয়ে। আপনারা চাইলে আপনাদের মন মতন মশলা দিতে পারেন, কিন্তু এদিকে বম রুটি তো একটু বেশি মশলা দিলে গন্ধ মানে গন্ধটা অন্যরকম আসবে। এদিকে আমি জিরার গুঁড়া সামান্য একটু জিরার গুঁড়া দিয়ে দিয়েছি, একটু ধনের গুঁড়ো দিয়ে দিব সামান্য একটু, আর সামান্য একটু হলুদের গুঁড়াটাও দিয়ে দিব এতটুকু। আর একটু আদা রসুনের পেস্টটা দিয়ে দিয়েছিলাম অফ ক্যামেরায়। তো এভাবে আমি সামান্য একটু লবণ দিয়ে তারপরে আমি এটি ভালো মতন ভেজে নিব। আমি আর কিছু দেব না। যদি কেউ সয়া সস, টমেটো সস যার যেটা দিতে চান দিবেন, কিন্তু আমি আর কিছু দিব না, কারণ এটা একটা বম রুটির মধ্যে দেবো, এই জন্য বেশি কিছু দেব না। শুধু এটা ভালো মতন ভেজে নিব। আর এটার মধ্যে কোনো রকম পানি ইউজ করব না। এই তো আমি ভেজে নিয়েছি। এটা এখন আমি রুটির মধ্যে আর কি পুর দিয়ে দিব। এটা দশ মিনিট পরে আমি এসেছি, দেখুন ফুলে করলাম ডাবল হয়ে গেছে। এটা যদি আমি এক ঘন্টা বা আধা ঘন্টা রাখতাম, এটা করলাম আরও অনেক ফুলে যেত। আমার সময়টা কম ছিল, এই জন্য আমি অল্প সময়ের মধ্যে আমি এটা রেখেছি। তো ইস্ট ইস্ট দেয় দিলে অবশ্যই খেয়াল রাখবেন যে সর্বোচ্চ আধা ঘন্টার বেশি রাখাটা ঠিক না। তো এটি আমি ভালো মতন মেখে নিয়েছি। আর ইস্টটা আধা ঘন্টা কেন বলছি, আপনারা হয়তো বলতে পারেন যে আধা ঘন্টা কেন, এক ঘন্টা তো রাখা যায়। আমি বড় একটা বেকারির দোকানে, যেটা বেকারি ভালো কাজ করে, তাদেরকে আমি মানে উন থেকে আমি ইস্টের ব্যাপারে অনেক কিছু জেনে এসেছি। আমাদের পরিচিত একটা বেকারি ছিল, তো ওখান থেকে আমি অনেক কিছু শিখে এসেছি আর দেখে এসেছি। তো ওখানে তারা বলে দিয়েছেন একটা টাইম টাইম মতন আর কি এটা যে রুটি বা বিস্কিট যাই হোক একটা টাইম আছে, ওই টাইম মতন এত সময় থেকে এত সময় পর্যন্ত রাখতে হবে, তারপরে এটা কাজ করবে। তো ওইভাবে আমি কাজটা করি, চেষ্টা করি ওইভাবে করতে। তো এটা আমি একটা বাটি নিয়েছি, বাটিটা নিয়েছি হাতে দিয়ে, যেহেতু রেস্ট ব্যবহার করছি হাতে ফুলে উঠবে এই জন্য, মানে হাতে দিলে এটা পুরটা দেওয়া যাবে না, এই জন্য আমি একটা বাটির সাহায্যে এটা পুরটা দিতেছি যাতে আমার সুবিধার জন্য। আপনারা চাইলে আপনাদের সুবিধা মতন করতে পারেন, কিন্তু আমার মনে হলো এই বাটিটা খাবো আছে, এটার মধ্যে পুরটা দিলে সুন্দর পুরের একটা গোল বলের মতন হয়ে আসবে। এই কারণে আমি আমার সুবিধা মতন আমি করে নিয়েছি। তো এইভাবে যদি আপনারা করেন তো ভালোই হবে। আমার কাছে কলম একদম সহজ পদ্ধতি ছিল এটা। এই পুরটা কলম দিতে গেলে অনেকটা ঝামেলা হয় অনেক, কারণ পুরটা দিতে গেলে হাতের মধ্যে পুরটা দিলে দেখা যায় এইটা নষ্ট হয়ে যায়, কালারটা নষ্ট হয়ে যায়। তো আমি আপনাদেরকে আরেকটাও আমি করে দেখাচ্ছি। এভাবে দিয়ে আপনারা যদি সুন্দর করে ভিতরে পুরটা দিয়ে দেন তাহলে করলাম কালারটা নষ্ট হবে না বম রুটির, ভিতরে পুরটা থাকবে, উপরে কোনো রকম হলুদ কালার আসবে না। না হলে হাতের আগে রেগে যাবে হলুদ, মানে পুরের যে হলুদ তেল তুল এটা পুরা রুটিটার মধ্যে এসে পড়বে। এর জন্য আমার সুবিধার মতন দেখুন একদম ইজিলিভাবে এটা করা যায়, কোনো রকম একটু ঝামেলা নেই। কত সুন্দর দেখেন, অল্পতে সুন্দর একটা বলের মতো হয়ে গেল। এখন আপনি আপনার মতন করে সাজিয়ে নিতে পারেন। তো আমার কাছে এটি সবচেয়ে সহজ পদ্ধতি মনে হয়েছে। এভাবে যদি বাসায় ঘরে বানিয়ে খাওয়ান। আর এই এই বম রুটিটা করলাম বাচ্চাদের জন্য, মানে পুরো ওরা যে এত খুশি হয়ে যাবে, এটা যদি বিকেলে নাস্তা হিসেবে যদি ওদের কাছে দেওয়া হয় তাহলে ওরা এত খুশি হবে যে বাচ্চারা বিকেলে কোনো অনেক আবদার করে যে এটা খাবো না ওটা খাবো। আর সব বাচ্চাই মোটামুটি মাংসটা গুলো অনেক পছন্দ করে। আর যদি একটু মাংস দিয়ে যদি এভাবে রুটি বম রুটি বানিয়ে যদি ঘরে দেন, টিফিনও দিতে পারেন, আর বিকালের নাস্তা চার সাথে তো জমেই যাবে। তো এভাবে আমি যদি বম রুটিটা বানিয়ে নিচ্ছি দেখুন, আমি এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণে তেল, মানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি। আর এই যে বম রুটিগুলো আমি ছেড়ে দিয়েছি।
তো এটা আমি এখন ভেজে নিচ্ছি। আর এটা কোনো অল্প তাপে ভেজে নিতে হবে, বেশি তাপ দিলে কোনো একটু পুড়ে যেতে পারে। এই জন্য আমি একটু অল্প তাপে আমি ভেজে নিচ্ছি। তো এটি আমি ভেজেছি, ভেজে নিচ্ছি। দেখুন একটু করে ফুলে ডাবল হয়ে যাচ্ছে, তাপে পেয়ে এটা ফুলে যাচ্ছে, এটা কালারটা ও সুন্দর হয়ে আসছে। আর এটার উপরে যদি একটু ডিম ভেঙে দেওয়া যেত তাহলে আরও সুন্দর হতো। তো আমি ডিমটা দিইনি, কারণ আমি অন্য বম রুটির মধ্যে এটা ডিম ইউজ করেছিলাম। তো দেখুন কালারটা মাশাআল্লাহ সুন্দর কত এসেছে। এভাবে আপনারা সহজেই করলাম ঘরে বম রুটিটা বানিয়ে নিতে পারেন। তো এ পর্যন্ত যদি আমার কেউ ভিডিওটা ভালো লাগে তো প্লিজ সবাইকে বলছি একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিয়ে আমার বন্ধু হয়ে যেতে পারেন। আর এটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আপনাদের একটা ভেঙে দেখিয়ে দিব। দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এটা কোন খেতে দুর্দান্ত স্বাদ হয়েছিল। আর এটা না খেলে আপনারা বুঝতেই পারবেন না আসলে ভিতরটা যে কতটা স্বাদে ভরপুর ছিল। তো আমাদের ঘরে খুবই টেস্টি করে আমার বাচ্চাটা খেয়েছিল। দেখুন কতটা সুন্দর ভিতরে। এভাবে করলে একটা নাস্তা খেলে করলাম আপনাদের বিকালটা করলাম ভালোই জমে যায়। তো এভাবে বানিয়ে নিন, এভাবে বানিয়ে খেয়ে দেখ বলবেন কেমন হয়েছিল। মাশাআল্লাহ যথেষ্ট সুন্দর হয়েছিল আর খেতেও অনেক স্বাদ হয়েছিল। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।